আসসালামু আলাইকুম। আহারে নিকোলাস গঞ্জালেস শেষ পর্যন্ত পা টেনে ধরে আর্জেন্টিনার মান-সম্মান একেবারে শেষ করে দিলেন। এমন এক অদ্ভুত কাণ্ডের জন্ম দিয়েছেন আর্জেন্টিনান খেলোয়াড় নিকোলাস গঞ্জালেস। প্রতিপক্ষ চিলির খেলোয়াড়ের পা টেনে ধরলেন এবং এর জন্য কিন্তু তিনি হলুদ কার্ড পেলেন। আজকে আর্জেন্টিনা ভার্সেস চিলি ম্যাচে যেখানে একমাত্র গোলে আর্জেন্টিনা তাদের দ্বিতীয় ম্যাচে কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে। এদিন আর্জেন্টিনা ভার্সেস চিলির ম্যাচে প্রথম অর্ধে কেউ গোলের দেখা পায়নি, দ্বিতীয়ার্ধে গিয়ে গোলের দেখা পায় আর্জেন্টিনা। আর্জেন্টাইন খেলোয়াড় laouatare Martinez তিনি একমাত্র গোলটি করেন, আর এতে করে কোয়ার্টার ফাইনালে নাম লেখায় আর্জেন্টিনা। এদিকে হাস্যরসের জন্ম দিয়েছেন নিকোলাস গঞ্জালেস, যেখানে প্রতিপক্ষ খেলোয়াড়ের পা টেনে ধরেছেন দলকে বাঁচাতে, গোল থেকে বাঁচাতে। রেফারি দেখে তাকে কিন্তু সতর্ক করেছেন, কার্ড দিয়েছেন, তাকে আরও বড় শাস্তি দেন না, এটা তার ভাগ্য। আর্জেন্টিনা হচ্ছে এবারের কোপা আমেরিকার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। আর্জেন্টিনা ইতিমধ্যে কোয়ার্টার ফাইনালে উঠে গেছে, কিন্তু সব কিছু ছাপিয়ে একটা বিষয় বারবার চলে আসছে, সেটা হচ্ছে নিকোলাস গঞ্জালেসের পা।